বড়সড় পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। আর আপনি কলকাতার ওয়েদার যদি বলেন, কলকাতার ওয়েদার এরকম, আজকে মেনলি ক্লিয়ার স্কাই, পরের দিকে পার্টলি ক্লিয়ার, আফটারনুনের দিকে আপনার পার্টলি ক্লাউডি স্কাই হতে পারে আফটারনুন বা বিকেলের দিকে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার পঁয়ত্রিশ সাতাশের মধ্যে, পঁয়ত্রিশ এবং মিনিমাম টেম্পারেচার সাতাশের মধ্যে থাকবে। আগামীকাল তিন তারিখে প্রধানত স্বচ্ছ আকাশ, তবে বিকেলের দিকে আপনার বিকেল বা সন্ধ্যের দিকে পার্টলি ক্লাউডি স্কাই হতে পারে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার ওই পঁয়ত্রিশ, মিনিমাম টেম্পারেচার সাতাশ। শুক্রবারও মানে চার তারিখেও তাই, partly cloudy sky, maximum minimum temperature ওই পঁয়ত্রিশ সাতাশি। শনিবার প্রধানত আপনার ক্লিয়ার স্কাই, তবে বিকেলের দিকে এবং সন্ধ্যের দিকে হয়তো পার্টলি ক্লাউডি হতে পারে, আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার পঁয়ত্রিশ, মিনিমাম আঠাশ। সানডে প্রধানত আপনার স্বচ্ছ আকাশ, তবে বিকেলের দিকে বা দুপুর বিকেলের দিকে আপনার ইয়ে হতে পারে, পার্টলি ক্লাউডি স্কাই হতে পারে। ম্যাক্সিমাম টেম্পারেচার পঁয়ত্রিশ, মিনিমাম আঠাশ। সোমবার সাত তারিখে পার্টলি ক্লাউডি স্কাই থাকার সম্ভাবনা, ম্যাক্সিমাম টেম্পারেচার চৌত্রিশ, মিনিমাম টেম্পারেচার সাতাশ থাকার সম্ভাবনা। এবং আট তারিখে কিন্তু partly cloudy sky with possibility of rain, thunder shower এবং ম্যাক্সিমাম এবং মিনিমাম চৌত্রিশ এবং ছাব্বিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। তার মানে গরম বাড়ার আর কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, আগামী আট তারিখ পর্যন্ত আমাদের কলকাতাতে গরম বাড়ার কোনো সম্ভাবনা নেই এবং গোটা দক্ষিণবঙ্গেই কোথাও কোনো গরম বাড়ার আর সম্ভাবনা নেই, যেমন আছে সেরকম।